আসসালামু আলাইকুম। ফেসবুক মেসেঞ্জারে খুবই গুরুত্বপূর্ণ দুইটি আপডেট আপনাদের সামনে নিয়ে আসলাম। একটি হলো, আপনারা যখন কল করেন, কল দেন, তখন আপনি আইপি অ্যাড্রেসটি হিডেন করে রাখতে পারবেন। পাশাপাশি আরেকটি হলো, আপনারা যে ছবি পাঠান মেসেঞ্জারে সেটি সাধারণত ফেটে যায়। এখন যে অপশনটি আপনাদেরকে দিয়েছে সেটি যদি পাঠান আর কখনোই ফাটবে না। এইচডি কোয়ালিটি ছবি পাঠানোর জন্য সুযোগ করে দিয়েছে মেসেঞ্জারে। আইপি অ্যাড্রেস প্রোটেক্ট করার জন্য আপনাকে প্রথমে যেটি যেতে হবে সেটা হলো মেসেঞ্জারে যাবেন। মেসেঞ্জার যাওয়ার পরে সেটিংয়ে যাবেন। সেটিং থেকে আপনারা দেখেন আমি প্রাইভেসি অ্যান্ড সেফটিতে যাব। সেখান থেকে আপনার একবার স্ক্রল করে যখন নিচে যাবেন তখন লেখা থাকবে আইপি প্রোটেক্ট। আপনি যখন এটি অন করে দিবেন তখন আপনি কারোর সাথে কথা বললে সেটি আপনার এই আইপিটি প্রোটেক্ট করবে। কেউ চাইলে আপনার আইডি দিয়ে আপনার লোকেশনটি ট্র্যাক করতে পারবে না। এইচডি ছবি, এটি হলো দ্বিতীয় আপডেট। এইচডি ছবি আপনি পাঠানোর জন্য যে কাজটি করবেন, আপনি কোনো একটা পার্সনকে সিলেক্ট করলেন। সিলেক্ট করার পরে আপনি সেখান থেকে যখন ছবি পাঠাবেন, ছবিটা ক্লিক করার পরে আপনি খেয়াল করবেন যে এখানে এডিট এবং সেন্ড নামের অপশন আছে। আপনারা এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর একবারে নিচে বা পাশে দেখবেন এইচডি আছে, আপনারা এইচডিতে ক্লিক করবেন। এইচডি ক্লিক করার পর যখন আপনি ছবিটি পাঠাবেন, আপনি দেখবেন ছবি পাঠানোর পরে উপরে এইচডি লেখা আছে। তার মানে আপনি ধরে নেবেন এই ছবিটি এইচডি কোয়ালিটি আপনার সেন্ড হয়েছে। তার মানে যে রিসিভ করবে সে আপনার এইচডি কোয়ালিটি ছবিটি পাবে। এই ছিল দুইটি গুরুত্বপূর্ণ আপডেট। ভালো থাকবেন, দেখা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।